অনেক আপুরাই প্রশ্ন করেছে যে আপু, চীনা হাঁসের বাচ্চা ফোটার পর বাচ্চাকে কোন ধরনের খাবার, পানি এবং ওষুধ দিব, দিলে বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সেই সকল আপুদের অনুরোধেই আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো রাজা হাঁসের, চীনা হাঁসের বাচ্চা এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমার এর ভেতরে কিন্তু কিছু রাজা হাঁসের বাচ্চাও আছে। তো এখানে দশটা চীনা হাঁসের বাচ্চা, অর্থাৎ রাজা হাঁসের বাচ্চার সাথেই কিন্তু চীনা হাঁসের বাচ্চা দশটা ফুটেছে। এখানে অনেকে বলে থাকেন যে আপু, রাজা হাঁসের ডিমের সাথে কি চীনা হাঁসের ডিম দেওয়া যায় কিনা? তো হ্যাঁ, রাজা হাঁসের ডিমের সাথে চীনা হাঁসের ডিম দেওয়া যায়, তবে রাজা হাঁসের বাচ্চা একটু দ্রুত ফুটে। দ্রুত বলতে সাতাশ থেকে তিরিশ দিনের মধ্যে রাজা হাঁসের বাচ্চা ফুটে, আর চীনা হাঁসের বাচ্চা তিরিশ থেকে বত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন এর ভেতরে ফুটে। বত্রিশ দিন লাগে, তিরিশ দিনও লাগে, আবার পঁয়ত্রিশ দিনও লাগে। তো তিরিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ এর ভেতরে চীনা হাঁসের বাচ্চাগুলো ফুটে। তো আপনারা যারা চাচ্ছেন যে রাজা হাঁসের সাথে চীনা হাঁসের ডিমগুলো দিবেন, আপনারা দিতে পারেন। যদি রাজা হাঁসের ডিমের পরিমাণ কম হয় তাহলে সেক্ষেত্রে দিতে পারেন। আর যদি মনে করেন যে না, রাজা হাঁসের ডিমের পরিমাণ বেশি, তাহলে সেক্ষেত্রে কিন্তু চীনা হাঁসের ডিম আমি মনে করি না দেওয়াটাই ভালো, কারণ অতিরিক্ত ডিম হলে আবার সুন্দরভাবে ওম না দিতে পারলে বাচ্চা না ফোটার সম্ভাবনা থাকে। তো এইভাবে যদি আপনারা চান তাহলে দিতে পারেন, যদি ডিমের পরিমাণটা কম থাকে। তো যাই হোক, রাজা হাঁসের চীনা হাঁসের বাচ্চার যে ফোটার পর থেকে যে যত্নটা, এটা হচ্ছে আপনারা সর্বপ্রথম যখন বাচ্চা ফুটে চব্বিশ ঘন্টা তো মায়ের ওমে রেখেই দিবেন। আর যদি শীতে ফুটান তাহলে সেক্ষেত্রে অবশ্যই ব্রুডিংয়ের ব্যবস্থা করবেন। আর যদি শীতে না ফুটিয়ে যদি আপনারা গরমে ফুটান, অর্থাৎ বিশেষ করে দেখবেন যে চীনা হাঁসের বাচ্চাগুলো ম্যাক্সিমাম টাইমে চীনা হাঁস এবং দেশি হাঁস, এই বাচ্চাগুলো কিন্তু ম্যাক্সিমাম টাইমেই গ্রামে আমরা যারা মা বোনেরা আছি, এরা কিন্তু সবসময়ের জন্য গরমের সিজনে কিন্তু এই বাচ্চাগুলো ফুটানোর আগ্রহী হয়ে থাকে। আবার অনেকে আছে যে মুরগি দিয়ে কিন্তু ফুটান, চীনা হাঁসের ডিম মুরগি দিয়ে কিন্তু ফুটানো যায়। তো এটাও আমরা অনেকেই ফুটাইয়ে থাকি যে মুরগি নিচে দিয়ে। আর এছাড়া চীনা হাঁসের ডিম কিন্তু চীনা হাঁসেও ফুটাই, তবে চীনা হাঁসের কাছে দিলে বেশি নিতে পারে ডিমগুলো, আর দেশি মুরগির কাছে দিলে একটু কম নিতে পারে। তো আমরা চেষ্টা করি সবসময়ের জন্য, ম্যাক্সিমাম মানুষই কিন্তু চেষ্টা করে গরমের সময় ফুটাতে। তো যদি আপনারা শীতের সময় ফোটান তাহলে অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাগুলাকে একটু ব্রুডিং করতে, অর্থাৎ চব্বিশ ঘন্টা পর যখন মা থেকে কেড়ে নেবেন তখন অবশ্যই ব্রুডিংয়ের ব্যবস্থা করবেন। আর যদি গরম ফুটে, অর্থাৎ এই যে এখন যে সময় আমি ফুটিয়েছি, যদি এই সময় ফুটে থাকে তাহলে বাচ্চারা আর আলাদা করে ব্রুডিং করার কোনো প্রয়োজন নেই, বর্তমান যে তাপমাত্রা আছে এতেই যথেষ্ট। তবে চব্বিশ ঘন্টা পর আপনারা বের করার চেষ্টা করবেন। চব্বিশ ঘন্টা পর বের করে তখন এদের যে খাবারটা দিবেন, এখানে হয়তো অনেক আপনারাই বলতে পারেন চব্বিশ ঘন্টা পর কেন খাবার পানি দিব। চব্বিশ ঘন্টা পর খাবার পানি দিবেন এই কারণের জন্যই, বাচ্চা যখন ফুটে তখন কিন্তু বাচ্চার পেটের নিচে দেখবেন একটা নাভি থাকে, এই নাভিটা সুন্দরভাবে শুকানোর জন্যই কিন্তু তাদেরকে চব্বিশ ঘন্টা পর খাবার দিতে হবে।
চব্বিশ ঘন্টার আগে যদি আপনি খাবার পানি দেন তাহলে সেক্ষেত্রে কি হবে যে নাভিটা কাঁচা থাকবে, পানিটা খেলে বা খাবারটা খেলে অনেক সময় ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে। যাতে ইনফেকশন না হয় সেই কারণের জন্যই আপনারা চব্বিশ ঘন্টা পর পানিটা দিবেন, খাবার পানিটা দিবেন। তো খাবার পানি হিসাবে সর্বপ্রথমে যেটা রাখবেন সেটা হচ্ছে লেবু এবং চিনির পানি। লেবু আপনারা লেবু এবং চিনির পানি দিবেন। লেবু চিনির পানি দিলে যে নাভিটা থাকে এটাও সুন্দরভাবে শুকায়। এছাড়া স্যালাইন বা গ্লুকোজের কাজ করে কিন্তু লেবু এবং চিনির পানিতে। ক্ষত স্থানগুলো সারতেও কিন্তু লেবু অনেক কাজ করে। তো এই কারণের জন্য আপনারা লেবু এবং চিনির পানিটা দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, অনেকেই যদি বলে থাকেন যে লেবু চিনির পানিটা লেবু এখন সিজন না, লেবু নাই, পাবো কী ভাবে, তো সেই ক্ষেত্রে আপনারা লাইসোভিটটা দিতে পারেন। বাচ্চা ব্রুডিং ক্ষেত্রে লাইসোবিটটার কিন্তু একটা কমন ওষুধ, এটা কিন্তু কম বেশি সবাই চিনে। তো যারা লাইসোভিট দিবেন তারা অবশ্যই লেবু চিনির পানি না দিলেও চলবে। আর যাদের লাইসোভিট দেওয়ার কোনো সম্ভাবনা নাই তারা লেবু চিনির পানিটা দিবেন। লেবু চিনির পানি লাইসোভিট দিলেও আপনারা দিতে পারবেন। তো আপনারা চাইলে লাইসোভিটটা দিতে পারেন। লাইসোভিটটা দিবেন হচ্ছে এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে। তো এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে দেওয়ার পরে এটা সুন্দরভাবে বাচ্চাকে পরপর তিন থেকে পাঁচ দিন খেতে দিবেন। আর লেবু চিনির পানিটাও তিন থেকে পাঁচ দিন দিবেন। আর এর পাশাপাশি খাদ্য হিসাবে যেটা রাখবেন সেটা হচ্ছে যে জিরো যে ফিডটা আছে, জিরো স্ট্যাটাস যে ফিডটা থাকে, এই ফিডটা দেওয়ার চেষ্টা করবেন। এই ফিডটা জিরো ফিডটা দিলে বাচ্চার উপযোগী করেই কিন্তু জিরো ফিডটা তৈরি। তো জিরো ফিডটা দিলে দেখবেন যে বাচ্চার কিন্তু গ্রোথটা আল্লাহর রহমতে ভালো আসবে এবং জিরো ফিটের মধ্যে কিন্তু অনেক উপাদান দিয়েই কিন্তু জিরো ফিডটা তৈরি করা, শুধুমাত্র জিরো বয়সের বাচ্চাদের জন্যেই। তো এইখানে যে যে বেশগুলো আমার চীনা হাঁসের বাচ্চা আছে, আমি কিন্তু এই নিয়মেই কিন্তু এ যাবৎ ভোর আমার এই যে যে খামার, আপনার চীনা হাঁস, দেশি মুরগি, রাজাহাঁস, এছাড়াও অন্যান্য সমন্বিত, এক কথায় সমন্বিত খামারে যে সকল পশু পাখিগুলো আমার আছে, আমি কিন্তু এই নিয়মে পালন করে আসছি দীর্ঘ বছর ধরে। তো যাই হোক, এভাবে আপনারা চাইলে দিতে পারেন। আর জিরো স্ট্যাটাস ফিটের পাশাপাশি যখন আপনার বাচ্চার বয়স দেখা যাচ্ছে যে দশ থেকে বারো দিন হয়ে গেছে, তখন কিন্তু এদের খাবারটা একটু চেঞ্জ করার চেষ্টা করবেন। তো তখন ওই মুহূর্তে যে খাবারটা দিবেন সেটা হচ্ছে যে আপনারা যদি চান যে শুধু ফিড দিয়ে পালন করবেন তাহলে লসের সম্মুখীন হবেন। তো এর পাশাপাশি তখন আপনারা যেটা দিবেন সেটা হচ্ছে গমের যে চিকন যে ভুসিটা আছে, এই ভুসি এবং খুদ এর সাথে দিবেন। আর তাছাড়া আরেকটা খাবার দিবেন, সেটা হচ্ছে যে আপনার ভুট্টা, ভুট্টার গুঁড়া, ভুট্টার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। একটু ধানের গুঁড়াটা দিবেন যখন বাচ্চার বয়স বিশ পঁচিশ দিন হয় তখন দিবেন ধানের গুঁড়া। তবুও সেই ধানের গুঁড়ার সাথে অবশ্যই কিন্তু আপনারা ভুট্টার গুঁড়াটা রাখবেন যদি ফিট না দিতে চান। আর যদি ফিট দিয়ে পালন করার যদি অ্যাবিলিটি কারোর থেকে থাকে তাহলে ফিট দিয়েই পালন করবেন। আর যদি আপনারা মনে করেন যে না আমরা ফিড দিব, তাহলে দশ থেকে বারো দিন যখন বয়স হবে তখন কিন্তু আর জিরো স্ট্যাটাস ফিডটা না দিয়ে আপনারা তখন চেষ্টা করবেন বড় যে ফিডটা আছে সেটা দেওয়ার জন্য।
তো এইভাবে আপনারা পর্যায়ক্রমে দিতে থাকবেন। আচ্ছা, এর পরবর্তীতে রাজা হাঁস চীনা হাঁসের বাচ্চার আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে যে বাচ্চার বয়স যখন সাত দিন, পাঁচ থেকে সাত দিন ওভার হবে, তারপরে যে আপনারা অ্যামক্সিসিলিন সিভেট, অর্থাৎ পাঁচ থেকে সাত দিন অথবা দশ দিন এর ভেতরেই আপনারা অ্যামক্সিসিলিন সিভেট যে ওষুধটা আছে, এই অ্যামক্সিসিলিন সিভেট ওষুধটা এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে দেওয়ার চেষ্টা করবেন। এই ওষুধটা দেওয়ার ফলেও দেখবেন যে আপনাদের অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চাগুলার পাখা হচ্ছে আপনার ঝুলে যায় বা চোনা পায়খানা বা ঝিম ধরে থাকে, বিভিন্ন ধরনের সমস্যা হয়। এটা সমস্যার থেকে সমাধান সুস্থ অবস্থাতে থাকতেই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। অসুস্থ হওয়ার আগে হাঁস মুরগিকে চিকিৎসা দিলে সেটা সুস্থ হওয়ার সম্ভাবনা কম থাকে, কিন্তু সুস্থ অবস্থাতে যদি হাঁস মুরগির চিকিৎসা দেওয়া যায় তাহলে কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনা কম থাকে। তো এই জন্য অ্যামক্সিসিলিন সিভেট ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন। এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে, এটা দিবেন হচ্ছে পরপর তিন দিন। আচ্ছা, এইখানে অনেক আপুরাই প্রশ্ন করেন যে কয় বেলা দিব। তো আপনারা যে একবার দিয়ে রাখলে এই পানিটা আপনারা দেখা যাচ্ছে যে সকালে দিলেন, দুপুর পর্যন্ত আপনাদের হয়ে যাবে। তো এইভাবে আপনারা পর্যায়ক্রমে আপনাদের হাঁস মুরগির পরিমাণ অনুযায়ী পানিটা এবং ওষুধের পরিমাণটা ই করে নেবেন, ঠিক করে নেবেন। আচ্ছা, এবার আসি লেবু চিনির কথায়। লেবু চিনির যে কথাটা, এটা হচ্ছে যে অনেক আপুরাই বলেন যে আপু লেবু চিনি আসলে কতটুকু দিব। তো এইখানে আপনারা লেবু এবং চিনি দিবেন হচ্ছে এরকম এক টুকরা লেবু, অর্থাৎ এক টুকরা লেবু যে আপনার এক পোয়া বলেন বা আধা লিটার বলেন, অর্থাৎ আধা লিটার পানির মধ্যে এক টুকরো লেবু দিবেন এবং দিবেন হচ্ছে চা চামচের এক চামচ আপনার চিনি, চা চামচের এক চামচ চিনি দিবেন এবং এক টুকরো লেবু দিবেন। এটা পানির সাথে মিক্সার করে সুন্দরভাবে বোতলে ভর্তি করে কিন্তু বাচ্চাকে খেতে দিবেন। তো এটা দেওয়ার ফলে কিন্তু অনেক উপকার পাবেন আপনারা। আর আমি সবসময়ের জন্য চেষ্টা করি কম মেডিসিনে এবং কম ওষুধে পালন করতে। আমি আসলে যে এত ওষুধটা যে দিব গুরুত্বপূর্ণভাবে আসলে এতটা ই করি না। তো আমি ওষুধ দিই, কিন্তু যখন দেখি যে এটা দেওয়া প্রয়োজন তখন কিন্তু শুরু থেকে যদি আপনারা অতিরিক্ত ওষুধ দিয়ে পালন করতে চান তাহলে পরবর্তীতে যদি অসুস্থ হয় তাহলে দেখবেন যে আপনার ওষুধ দিয়ে তখন কাজ করবে কম। তো আমি আসলে লাইসোভিটটা দিই খুবই কম, না দিয়ে নিয়ে চলে সেটাই বলতে পারেন। তবে আমি সহজভাবে যে উপায়টা আমি পেয়েছি সেটা হচ্ছে লেবু চিনির পানি দেওয়ার ফলে কিন্তু আমার বাচ্চাগুলো আল্লাহর রহমতে অনেক হেলদি থাকে, অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো আপনারা লেবু চিনির পানিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে এক আধা লিটার পানির মধ্যে এক টুকরো লেবু এবং এক চা চামচ চিনি দিয়ে আপনারা এটা দিবেন। পানির পরিমাণটা কম বেশ করলে লেবুর চিনির পরিমাণটাও কম বেশ করে নেবেন আপনাদের চাহিদা অনুযায়ী।
তো এই হচ্ছে চীনা হাঁসের বাচ্চার যে যত্নগুলা, এই যত্নগুলা আপনাদেরকে যতটুক আর কি ঘরোয়াভাবে সম্ভব সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি এবং কম খরচে যাতে পালন করতে পারেন সেদিকটাও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং খাবারটা অবশ্যই আপনারা ফিটের যখন একটু বড় হয় ফিটটা মাইনাস করে অন্যান্য যে সকল খাবারগুলো আছে যেমন ভুট্টা ভাঙা, গমের ভুসি, খুদ, এগুলা ধানের গুঁড়া, এগুলা পাশাপাশি দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, চীনা হাঁস কিন্তু ছোটোবেলাতে মানে বড় হলে তেমন একটা খায় কিনা আমার আসলে জানা নাই, তবে আমার বাড়িতে যে হাঁসগুলো আমি পালন করছি চীনা হাঁস এর আগে এখনও আছে। তো সেই চীনা হাঁসগুলো কিন্তু ছোটোবেলাতে অর্থাৎ ডিম দেওয়ার আগ পর্যন্ত কিন্তু এরা লতা পাতা গাছগাছালি ছিঁড়ে ছুটে খেত, কিন্তু এখন আর তেমন একটা দেখি না। তো যাই হোক, আপনারা যেভাবে পালন করলে সহজ হয় সেইটাই করার চেষ্টা করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ নিজ দায়িত্বে নিজ নিজ পশু পাখিগুলার যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এর পরবর্তীতে আপনাদের উদ্দেশ্যে আরও একটা কথা বলবো যে যদি কোনো ধরনের কোনো সমস্যা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন। আল্লাহ হাফিজ।